Hello everyone, welcome back to my channel Mast Mariam to our new vlog. তো সকালে উঠে দেখো ব্রাশ করছি, কারণ ব্রাশ করতে আবার লেট হয়ে গেলে এদিকে রান্না বসাতেও লেট হয়ে যাবে, সেজন্য তাড়াতাড়ি ব্রাশটা কমপ্লিট করলাম। আর এদিকে দেখো মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছিলাম ডিম সেদ্ধ, বাট ওর মুড কিছুতেই বসে বসে খাওয়ার মতো ছিল না, শুধুই বলছিল কোলে চাপবো আর কোলে চাপবো। তারপর মেয়েকে একটু সামলে বসে পড়লাম রান্না করতে। আমাদের এর মধ্যে চাটা খাওয়া একটু কমপ্লিট হয়ে গিয়েছিল যদিও। এইদিকে দেখো আমি যেহেতু রান্না বান্না করতে বসেছি, এদিকে আমার ভাতটা ফুটতে দিয়ে দিয়েছিলাম, তার সাথে সাথেই চলছিল আমার সবজি কাটা। তো সব কিছু কাজ করতে করতেই মেয়েকে সামলানো। যারা একা হাতে সংসার সামলাও এবং ছেলে মেয়েদের সামলাও, ছোটো বাচ্চাদেরকে সামলাও, সত্যি আমি বলতে হয় এতদিন না বুঝলেও এখন বুঝি যে কতটাই না পারদর্শী। আমিও এখন অনেকটাই পারদর্শী হয়ে উঠছি ধীরে ধীরে। আজকে একটু মাছের তরকারি রান্না করব, তাই ভাবলাম মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখি। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুগুলোকে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্টটা, সেটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। দিয়ে এরপর ফুটলেই দিয়ে দেবো মাছগুলো ভাজা। মা এসেছিলো জানো তো, আর আমার মা আমাদের বাড়ি এলে শুধুমাত্র খোঁজে কি কাজ করব কি কাজ করব। একবার যদি বলি একটু ভালো করে বসুন, না। তো আজকেও এসে পাখিগুলো ডিম পাড়ার জন্য দুটো ঘরের মতো রেডি করে দিচ্ছিল। মাহিনের বাবা তো সময়ই হয়ে উঠছে না। তারপরে মেয়েকে দিয়ে দিয়েছিলাম দুপুরের লাঞ্চ। তো ও খাবার দেখে চিন্তা ভাবনা করছে খাবো কি খাবো না, না চকুটে ফেলে দেবো, এই সমস্তই তো করছে আজকাল, খাওয়া কম নষ্ট বেশি। এখন দেখো মেয়ের কাণ্ড। মেয়ে আমার এই জানালায় বসে জানালার বাইরে তাকিয়ে থাকতে ভীষণ ভালোবাসে। মানে ও যে মিনিটের পর মিনিট একটা ছোট বাচ্চা ওইভাবে এক সাইডে তাকিয়ে থাকে, ভাবাও মানে যায় না যাকে বলে। কি সুন্দর দেখো, এমন তাকিয়ে তাকিয়ে দেখবে। আমি মাঝে মাঝে গিয়ে দেখি কি দেখছে, দেখি কোথাও একটা পাখি তার ছানা কিংবা হাঁস এইসব দেখে। আমাদের ওখানটাই তো মানে বাড়ির পিছনে ওখানটা জানালাটা থেকে না একটু জলা মানে জল জমা জায়গা রয়েছে, তো ওখানটার দিকেই তাকিয়ে থাকে। ওখানে পাখি আসে, কখনো মুরগি টুরগি সব দেখা যায়, তো ওইগুলোই দেখতে থাকে। এক প্যাকেট চানাচুর কিনে নিয়ে এসেছিলাম, তো ভাবলাম সেটাকে একটু কোটোর মধ্যে ঢেলে রাখি। মাঝে মাঝে মুড়ি না হলেও শুধুই চানাচুর খেতে আমার এত ভালো লাগে যে কি বলবো। হ্যাঁ, একটু পেট খারাপের ভয় থাকলেও খেয়ে নিই, কী আর করবো বলো, মুখরোচক জিনিস দেখলে কি আর লোভ সামলানো যায়। আমার চানাচুর খেতে সত্যিই খুব ভালো লাগে, আর চানাচুর আমার ঘরে সেই জন্য অল টাইম আনাই থাকে। তারপরে দেখো প্রায় দুটো আড়াইটার সময় করে আরহান এদিকে যাচ্ছে মাদ্রাসা, ও যাচ্ছে সাজিদের সাথেই থাকবে বলে। হ্যাঁ, একটু মনটা খারাপ হচ্ছে কারণ ছেলেটা এখানটা থাকে সবসময় একটু গমগমে ভাব হয়ে থাকে, বাট ও চলে গেলে অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এটা কদিন আগেকার ব্লগ তোমাদের সঙ্গে পোস্ট করতে পারিনি, কারণ আমি একটু বিজি ছিলাম, বাট এখন পোস্ট করে দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার শ্বশুরমশাই টোটো করে ওদেরকে রাখতে যাবে, ওরা কামদেবপুর, যেই সোনা কামদেবপুর আছে না, ওই মাদ্রাসাতেই যাবে। তো এদিকে দেখো ওদের তিনজনকে কি কিউট না লাগছে। এটা হলো সাজিদের বোন রাবেয়া, আর ও কি সুন্দর ছোট্ট একটা বোরখা পরেছে, কি ভালো লাগছে। তারপরে আমাকে কাছে পড়তে চলে এসেছিলো আরিশ, ওকে পড়িয়ে নিলাম। আর মেয়ের দুষ্টুমি দেখো, শুধুই হচ্ছে বদমাইশি করব। ও যখন পড়ে ওর ঘাড়ে মাথায় কোলে কোথায় না চাপে। আর এখন আমি আবার একটা ঝুঁটি বেঁধে দিয়েছি বলে ঝুঁটিটা খোলার জন্য কত চেষ্টাই না করছি। আর যখনই ও ঝুঁটি খুলতে যাচ্ছে আমি কিছু না কিছু একটা বলে দিচ্ছি, যেই কারণে ও খুলতে পারছে না। আমি হয়তো ভয় দেখিয়ে দিচ্ছি, ভোকু আসছে, এই সমস্ত কিছু বলে ফেলছি। তারপরে দেখো মেয়েকে এত বলছি যে বালিশটা নিয়ে আসো, ও কিছুতেই আনতে যাচ্ছে না। শুধুই হচ্ছে ও চিন্তা ভাবনা যে না মাম্মার কোলে চাপবো, আর এদিকে এসে খালি কোলে উঠে পড়ছে। তো মেয়ের আমার এই কিউট কিউট মুহূর্তগুলো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।